Biden সরকার আগুন নিয়ে খেলছে, চীনের কড়া হুঁশিয়ারি। সম্প্রতি তাইওয়ানকে যুক্তরাষ্ট্র সামরিক সহায়তা এবং অস্ত্র সরবরাহ করেছে। পদক্ষেপটিকে কড়া নিন্দা জানিয়ে যুক্তরাষ্ট্রের কঠোর সমালোচনা করেছে চীনা সরকার। গত শুক্রবার হোয়াইট হাউস তাইওয়ানের জন্য পাঁচশো একাত্তর দশমিক তিন মিলিয়ন মার্কিন ডলার সামরিক সহায়তা এবং দুশো পঁচানব্বই মিলিয়ন মার্কিন ডলার মূল্যের অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে। এর আগেও চলতি মাসে তাইওয়ানকে তিনশো পঁচাশি মিলিয়ন ডলার মূল্যের অস্ত্র বিক্রির অনুমোদন দেয় যুক্তরাষ্ট্র। আর এরই জন্য রবিবার যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে বেইজিং বলেছে, তাইওয়ানকে সমর্থন করা ও অস্ত্র সরবরাহ করা আগুন নিয়ে খেলার মতো এবং এর ফলাফল যুক্তরাষ্ট্রের জন্য ভয়ানক ক্ষতি ডেকে আনতে পারে। গ্লোবাল টাইমের এক প্রতিবেদন অনুযায়ী চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, যুক্তরাষ্ট্র এক চীন নীতি এবং তিনটি চীন যুক্তরাষ্ট্র যৌথ বিবৃতি লঙ্ঘন করছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেছেন, তাইওয়ানকে অস্ত্র দিয়ে স্বাধীনতায় সাহায্য করা আগুন নিয়ে খেলার সমান এবং এতে যুক্তরাষ্ট্রই পুড়ে ছাই হবে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় আরও জানিয়েছে, তাইওয়ান ইস্যুকে কেন্দ্র করে চীনকে আটকে রাখার চক্রান্ত করছে আমেরিকা। কারণ সমস্ত দিক থেকে এখন গোটা বিশ্বে আমেরিকার একমাত্র প্রতিপক্ষ হলো চীন। তাই চীনের অগ্রগতিকে রুখে দিতে নানান রকমের ছক কষছে যুক্তরাষ্ট্র, কিন্তু তারা বারবারই ব্যর্থ হচ্ছে। একই সঙ্গে বেইজিং ওয়াশিংটনকে অবিলম্বে তাইওয়ানকে অস্ত্র সরবরাহ বন্ধ করার আহ্বান জানিয়েছে। দেশটি অভিযোগ করে বলেছে, যুক্তরাষ্ট্রের এই ধরনের পদক্ষেপ তাইওয়ান প্রণালীর শান্তি ও স্থিতিশীলতা বিঘ্নিত করছে। চীনা মুখপাত্র বলেন, জাতীয় সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং আঞ্চলিক অখণ্ডতা দৃঢ়ভাবে রক্ষা করতে আমরা প্রয়োজনীয় সব পদক্ষেপ নেব। তাইওয়ানকে সামরিক সহায়তা দেওয়াকে চীন তার সার্বভৌমত্বের প্রতি হুমকি হিসেবে দেখছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র তাইওয়ানের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর পক্ষে যুক্তি দেখায়। তাইওয়ান ইস্যুতে চীন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তাইওয়ান প্রণালীতে ক্রমবর্ধমান মার্কিন সামরিক উপস্থিতি এবং অস্ত্র বিক্রির ঘটনাগুলো এই অঞ্চলে আরও জটিল পরিস্থিতি সৃষ্টি করতে পারে বলেই অনেকে মনে করছেন।
From the K M T, Ma Ying-jeou, has said that Taiwan shouldn't raise its defense budget because it could provoke China, even as Beijing ramps up military intimidation.
I don't know whether you know, I visited this year, and which has been quite last. Yes, I believe that way because no matter how much you defend yourself, you can never fight a war with the mainland. You can never win. We, we try to reduce the potential reason for conflict instead of building up our military just, just uh, to, to wait to wait for a potential uh, conflict with the mainland.